যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা অবসর বোর্ড ও কল্যাণ ট্রাস্টের অর্থ কবে পেতে যাচ্ছেন জানতে পারবেন আজকে ভিডিওতে। এছাড়াও জানতে পারবেন এর অগ্রগতি কত দূর। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন the daily campus পত্রিকায় গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে শিক্ষক কর্মচারীরা কি অবসর বোর্ড ও কল্যাণ ট্রাস্টের অর্থ পাচ্ছেন, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনের যে বিষয়টি উল্লেখ করা হয়েছে দেখতেই পাচ্ছেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের অবসর ও কল্যাণ সুবিধা পাওয়ায় প্রক্রিয়া চরম ভোগান্তি দেখা দিয়েছে। বর্তমানে অবসর সুবিধা বোর্ড ও কল্যাণ ট্রাস্টে প্রায় আটাশি হাজার আবেদন অনিষ্পন্ন অবস্থায় রয়েছে। অর্থ সংকটের কারণে এই জটিলতা সৃষ্টি হয়েছে বলে সংশ্লিষ্ট দপ্তরগুলো জানিয়েছে। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানিয়েছে, বর্তমানে অবসর সুবিধা দুই হাজার একুশ সাল পর্যন্ত আবেদন খারিজ করছে। অন্যদিকে শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্ট দুই হাজার বাইশ সালের আবেদনগুলো নিষ্পত্তি করছে। এতে করে আবেদন নিষ্পত্তিতে দীর্ঘসূত্রিতা তৈরি হয়েছে। এর ফলে আবেদনকারীদের দীর্ঘদিন অপেক্ষায় থাকতে হচ্ছে। বর্তমানে একটি আবেদন নিষ্পত্তি হতে গড়ে আড়াই বছর সময় লেগে যাচ্ছে। অবসর সুবিধা বোর্ড সূত্রে জানা গেছে, চলতি বছরের বাইশ মে পর্যন্ত অবসর সুবিধা বোর্ডের পঁয়তাল্লিশ হাজার আবেদন অনিষ্পন্ন অবস্থায় রয়েছে, যার জন্য প্রয়োজন পাঁচ হাজার কোটি টাকার বেশি। অথচ বোর্ডের মাসিক চাহিদা পঁয়ষট্টি কোটি টাকা হলেও তহবিলের জমা হয় মাত্র পঞ্চান্ন কোটি টাকা। ফলে প্রতি মাসে গড়ে দশ কোটি টাকার ঘাটতি তৈরি হয়, যা বার্ষিক হিসাবে দাঁড়ায় একশত বিশ কোটি টাকায়। এদিকে শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্টের সূত্রে জানা গেছে, কল্যাণ সুবিধার বিয়াল্লিশ হাজার ছশোটি আবেদন এখনও নিষ্পন্ন হয়নি। এসব আবেদন নিষ্পত্তি করতে প্রয়োজন হবে তিন হাজার নয়শত তিরিশ কোটি টাকা। আবেদনকারীদের অনেকেই দীর্ঘদিন ধরে অবসরকালীন অর্থের জন্য অপেক্ষা করছেন। কেউ কেউ প্রয়োজনের ধারদেনা করে জীবন চালাচ্ছেন, কিন্তু এখনও পর্যন্ত অনিষ্পন্ন আবেদনগুলি নিষ্পত্তি কোনো নির্দিষ্ট সময়সূচি বা পরিকল্পনা নেই বলে সংশ্লিষ্ট দপ্তরগুলো জানা গেছে। এই পরিস্থিতিতে শিক্ষক কর্মচারীরা সরকারের হস্তক্ষেপ কামনা করছে যেন দ্রুত অর্থ বরাদ্দ দিয়ে আবেদন নিষ্পত্তির পথ সুগম করা যায়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত এই ব্যাপারে এটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।